তো কদিন পরেই তো সরস্বতী পুজো নাকি গো মা? সরস্বতী পুজো কে কে কুল খেয়েছেন হাত তুলুন তো দেখি। এই খেয়েছিস? খেয়ে ফেলেছিস? হয়ে গেল। আমাদেরকে তো ছোটবেলা থেকেই নিয়ম ছিল সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যাবে না নাকি? এখনো গ্রামের দিকে দেখবেন ছোট ছোট বাচ্চারা কিন্তু খুব মানে সরস্বতী পুজো হবে তারপর তারা কুল ভক্ষণ করবে, কেননা এই কুল ফল হলো সরস্বতী মায়ের পূজার প্রধান ফল। মহামুনি বেদব্যাস তিনি আশ্রমে সাধনা করেছিলেন যে আমি যেন মা সরস্বতীর শ্রীচরণে আরাধনা করতে পারি, তার যেন সেবা করতে পারি, তাকে যেন সন্তুষ্ট করতে পারি। তা তিনি আশ্রমে আশ্রম সাধনা করতে করতে তার একটা শর্ত ছিল যে একটা কুলের বীজ থাকবে সম্মুখে, সাধনা করবেন, ওই কুলের বীজ অঙ্কুরিত হবে, চারা গাছ হবে, সেখান থেকে ফল হবে, কুল ফুল হবে, ফল হবে, ফল পেকে তারপর যখন ওই কুল ফল মুনি বেদব্যাসের মাথায় পড়বে সেদিন মা সরস্বতী সন্তুষ্ট হবে। তা বদ্রিকাশ্রমে তিনি এই সাধনা করেছিলেন, সেজন্য কুলের আর এক নাম হলো বদ্রী। তা বদ্রিকাশ্রমে সাধনা করতে করতে মা সরস্বতী সন্তুষ্ট হয়েছিলেন, তাকে দর্শন দিয়েছিলেন, তারপর তিনি ব্রহ্মসূত্র রচনা করেছিলেন। তা এই মা সরস্বতী তিনি শ্রী গোবিন্দের কাছে প্রার্থনা করেছিলেন যে হে দয়াময়, তুমি তো মধুর বৃন্দাবনে যাবে লীলা করতে, আমি তোমার কাছে যদি কিছু চাই তুমি কি আমাকে বঞ্চিত করবে? গোবিন্দ বললেন, কি চাও সরস্বতী, কি চাও? সরস্বতী দেবী বললেন, আমি অন্য কিছু চাই না, তুমি আমায় এই কৃপা করো দয়াময়, মধুর বৃন্দাবনে গিয়ে আমি যেন তোমার অধরামৃত পান করতে পারি। তাই গৌর হরি হরি। তোমার অধরে যে এত সুধা, এই অধরামৃত আমি যেন পান করতে পারি মধুর বৃন্দাবন। গোবিন্দ আমার চিন্তা করলেন, সর্বনাশ, একটা রাতের জন্য চন্দ্রাবলীর কুঞ্জে যাব, তার জন্য পরের দিন সকালে রাধারানীর এমন মান হবে যে ওই আলা ভোলা গোয়ালিনীর চরণে আমার মাথাটা ঠুকে কাঁদতে হবে। হ্যাঁ, তারপরে যদি সরস্বতী আমার অধরামৃত চায় তাহলে তো কোনোদিনই মান ভাঙবে না, তাই না? তাই সরস্বতীকে বললেন, হে সরস্বতী, অধরামৃত অধর সুধা তুমি পান করবে বটে, কিন্তু সে কথা তুমি জানবে, আমি জানবো, ব্রজে আর কেউ জানবে না।
এমন ভাবে জানো তুমি বংশী হয়ে বাঁশি হয়ে আমার কাছে বিরাজ করবে, আর সেই মোহন মুরলীতে আমি যখন ফুৎকার দেব, আমার ওই বাঁশির স্বরে অধরামৃত তুমি প্রাণ ভরে পান করবে। তা মা সরস্বতী বাঁশি হয়ে গোবিন্দের হাতে মোহন মুরলী হলেন, আর গোবিন্দ আমার অধর সুধা যেই না মুরলীর উপর বর্ষণ করলেন, মা সরস্বতী দেখলেন যে এত অধর সুধা আমি একা কি করে আস্বাদন করি, আমার একা আস্বাদন করে স্বাদ মিটল না। তাই ওই মোহন মুরলীতে ছয় রাগ আর ছত্রিশ রাগিনী রূপে বাঁশির সুর জগৎ সংসারের বুকে বিলিয়ে দিলেন মা সরস্বতী। তাই গোবিন্দ বাজালেন বাঁশি। রাধারানী বলছেন, সই আর তো দেরি সয় না, তোরা আমায় সাজিয়ে দে, আমি গোবিন্দ দর্শনে যাব। সখীগণ সজ্জিত করছেন আর রাধারানী গোবিন্দ দর্শনে যাচ্ছেন।
আহা সাজো সাজো রায় তোমারে সাজাই শ্যাম সোহাগের ভূষণে।
আহা সাজো সাজো রায় তোমারই সাজায় শ্যাম সোহাগের ভূষণে।
হরিবল হরিবল।
সাজো সাজো রায় তোমারই সাজাই শ্যাম সোহাগের ভূষণে।
তুমি কৃষ্ণ কলির মালা পরনাই পরহ নীল বসনে।
তুমি কৃষ্ণ করি মালা পরনা পরগনি
তুমি কৃষ্ণ কলি মালা পরনাই পরহ নীল বসনে।
তুমি কৃষ্ণ কলি মালা পরনা পরগনি বসনে।
আহা হরিবল হরিবল।
আহা সাজো সাজো রায় তোমারে সাজায় শ্যাম সোহাগের ভূষণে। সাজো সাজো রায় তোমারে সাজায় শ্যাম সোহাগের ভূষণে। সাজো সাজো রায় তোমারে সাজায়।
রাধারানীকে সজ্জিত করলেন সখীগণ, আর সখীর সঙ্গে রাধারানী চললেন গোবিন্দ দর্শন করবার জন্য। আনন্দ আর ধরে না। গোবিন্দ অভিসারে যাচ্ছেন শ্রীমতী রাধারানী। মায়েরা প্রাণ ভরে একটু উলুধ্বনি হরিধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
হরি বল হরি বল।
শ্যাময় অভিসারে চলো বিনোদিনী রাধা।
শ্যাময় বিষানি চলে বিনোদিনী রাধা।
হরিবল হরিবল।
শ্যাময় বিসারে চলো বিনোদিনী রাধা।
শ্যাময় বিষানি
সময় বিষারে চলো বিনোদিনী রাধা।
নীল বসনে মুখ ঝাঁপিয়াছে আধা।
নীল বসনে মুখ ঝাঁপিয়াছে রাধা।
শ্যাময়
চলো বিনোদিনী রাধা।
শ্যাময় বিষাদে চলে বিনোদিনী রাধা।
ও সময় বিষারে চলো বিনোদিনী রাধা।
বৃন্দাবনে যাইয়া করি ইতি উতি চায় গো।
বৃন্দাবনে যাইয়া করি ইতি উতি চাই গো।
মাধবী লতার কুঞ্জে দেখে শ্যামরায় গো।
মাধবী তার কুঞ্জে দেখে শ্যামরাই গো। মাধবী তার কুঞ্জে দেখে শ্যামরাই গো।
মাধবী লতায় গোবিন্দ আমার, মাধবী লতায় কুঞ্জ মাঝে গোবিন্দ আমার মোহন মুরলীতে রাধা রাধা নামে জয়ধ্বনি করছে। রাধারানী চিন্তা করলেন, আমি যদি এখন ডেকে উঠি তাহলে আমার গোবিন্দের বংশী সাধনা নষ্ট হয়ে যাবে। তাই রাধারানী মুখে ডাকলেন না, কেমন ভাবে গোবিন্দকে জানালেন? নুপুরের গোবিন্দ আমার যেমন সুরে বাঁশি বাজাচ্ছেন সেই তালে তালে রাধারানী নুপুরের ধ্বনি করছেন। এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই তিন এক দুই তিন এক দুই তিন। নুপুরের রুনু ঝুনু পড়ে গেল সারা।
আদি নুপুরের রুনু ঝুনু পড়ে গেল সারা।
নুপুরের রুনু ঝুনু পড়ে গেল সারা।
নুপুরের রুনু ঝুনু পড়ে গেল সারা।
ও নুপুরের রুনু ঝুনু পড়ে গেল সারা।
নাগর উঠিয়া কহে রাই আইল পারা। নাগর উঠিয়া কহে রাই আইল পারা।
উঠিয়া কহে রায়ন পারা।
শ্যাময়ঙ্গে মিলন রাই রসের মঞ্জরি, জ্ঞান দাস মাগে রাঙা চরণ মাধুরী।
জ্ঞান দাসে আগে রাধা চরণ অবধি।
শ্যাময় অভিসারে চলে বিনোদিনী রাধা। হরি বল হরি বল।
বিষাদে চলে বিনোদিনী রাধা,
ও শ্যাময় অভিসারে চলো বিনোদিনী রাধা।
আজি শ্যাময় বিষাদে চলে বিনোদিনী রাধা।
ও শ্যাময় অভিসারে চলো বিনোদিনী রাধা।
রাধারানী আজকে গোবিন্দের কাছে এসেছেন বটে, কিন্তু রাধারানীর মুখে আজকে হাসি নাই। স্বর্ণ কমলের নাই বদন তার মলিন হয়েছে, বিষণ্ণ বদনে রাধারানী বসে আছেন। গোবিন্দ আমার জিজ্ঞাসা করছে, রাধে কি হয়েছে তোমার, কোনো কথা বলছো না, আমার প্রতি কি তোমার কোনো অভিমান হয়েছে? ধীরে ধীরে রাধারানী বলছে, বধূ হে বধূ হে বধূ হে, কলঙ্কের কপাল, বধূ হে কলঙ্কের কপাল, শিশুকাল হইতে যৌবন অবধি, শিশুকাল
শিশুকাল হইতে যৌবন অবধি,
কলঙ্কে হইল ভোর, কলঙ্কের কপাল, বিবাদিনী যারা এক যোগী আমার কলঙ্ক গায়, আবার আমার দেখিও বুক ফুলাইয়া, আমার দেখিও বুক ফুলাইয়া বাহু দোলাইয়া যায়, বাহু বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
বলি কৃষ্ণ কলঙ্কিনী,
অগয় আমি দাঁড়ায় দাঁড়ায় শুনি, ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী।
আমি দাঁড়ায় দাঁড়ায় শুনি ওই যায় কৃষ্ণ
প্রাণবধূ ভজিয়ে তোমার মতো ব্রহ্মা পান ব্রহ্মপদ, বিপদের বিপদ পদদয়। সেই পদ ভেবে গোবিন্দ সদানন্দ সদাই আনন্দ, নিরানন্দ সদা করি জয়। ব্রহ্মা তোমার চরণ পেল, তোমার চরণ আশ্রয় করে শিব সদাই আনন্দে আত্মহারা।